আপনারা সবাই কি এখানকার ভিজিডি কার্ডধারী? হ্যাঁ। আচ্ছা, আপনাদের কাছ থেকে কি কোনো চেয়ারম্যান সাহেব কি কোনো টাকা পয়সা নিছে? নাই নাই। এই ভিজিডি কার্ড দিতে কোনো টাকা পয়সা আপনাদের কাছ থেকে নিছে? কোনো মেম্বাররা নিছে? এই কার্ডগুলো কে কে দিছে, কারা কারা দিছে আপনাদেরকে? কেউ আপনাদের কাছে কোনো টাকা নেয় নাই? তাহলে এই যে অভিযোগ আসতেছে যে আপনারা আপনাদের কাছ থেকে বিভিন্নভাবে টাকা নিয়ে, চেয়ারম্যান টাকা নিয়ে নিচে টাকা নিচে, কথা বলেন না কেন? আপনাদের কি কোনো জোর করতেছে কেউ যে মানে টাকা নিছে বলেন না খবরদার, এইসব কথা কি বলতেছে? অভিযোগ নাই তাইলে? ভাই আপনার নাম কি?
হাবিব মেম্বার,
হাবিব মেম্বার। কোন ওয়ার্ডের মেম্বার আপনি?
দুই দুই নম্বর ওয়ার্ডের।
দুই নম্বর ওয়ার্ডের। আচ্ছা, আপনাদের কি কোনো কথা আছে?
না, আমাদের
এই এই যে বিভিন্নভাবে চেয়ারম্যানের যে হেনস্থা করা হচ্ছে, বিভিন্নভাবে তাকে মিথ্যা অপবাদ দেওয়া হচ্ছে, না সত্য কোনটা আপনি আপনার মুখ থেকে বলেন।
না, চেয়ারম্যানের বিরুদ্ধে কোনো দুর্নীতি নাই বা কোনো ই নাই, এসব মিথ্যা কথা হচ্ছে, ও বিরুদ্ধে নাই।
আমাদের কোনো অভিযোগ চেয়ারম্যানের বিরুদ্ধে আমাদের কোনো অভিযোগও নেই, আমাদের কোনো ইয়েও নেই যে আমরা যেভাবে পূর্বে পরিষদ চালা আসছি আমরা যেন চেয়ারম্যান মেম্বার সকলে আমরা একসাথে পরিষদ চালাতে পারি, সেই লক্ষ্যই আমরা সবার কাছে কামনা করি আর কি, যাতে আমরা চেয়ারম্যান মেম্বার একসাথে মিলিতভাবে আমরা পূর্বে যেভাবে চালাইছিলাম আমরা এইভাবে যাতে পরিষদ চালাতে পারি।
তাহলে আগের যে অভিযোগ দিচ্ছেন এই অভিযোগের বিষয়ে বলেন, এই অভিযোগে বলেন ওইটা।
আগের যে অভিযোগ অভিযোগ দেওয়া আমার হয়নি তো, দেয়নি তো
আমরা অভিযোগ দেইও নাই, আমরা অভিযোগের সাথে সম্পৃক্তও না। এখন সুবিধাভোগী কারা অভিযোগ দিছে এখন সেটা তাদের বিষয়, তারা বুঝবা।
তাদের ব্যাপার।
চেয়ারম্যানের সাথে থেকে আমরা পরিষদ চালাতে চাই, পূর্বে যেরকম আমরা পরিষদ চালাইছি আমরা ওইভাবে পরিষদ চালাতে চাই।
হ্যাঁ, ওই যে আপনি আগে যে অভিযোগটা করছিলেন, হ্যাঁ
ওটা আমার ইচ্ছের বিরুদ্ধে করা হয়েছে, ওটা কোনো ই না, না বুঝে করছে ওটা, বুঝতে পারছেন?
মানে আপনি না বুঝে করছেন আর কি। আচ্ছা আচ্ছা,
বিসমিল্লাহির রহমানির রাহিম। আজকে এখানে সবাই সমবেত হয়েছে এবং
আপনার পরিচয়টা দিয়েন ভাই, আপনি আপনি এখানকার।
আমার নাম মোহাম্মদ আবুল হাশেম, আমি সাবেক বিএনপি সাংগঠনিক সম্পাদক, দিলপাশার ইউনিয়ন।
আচ্ছা, হ্যাঁ,
তো যেটা আমি বলবো, জি
চেয়ারম্যান প্রার্থী হতে ছিলেন আপনি? হ্যাঁ হ্যাঁ, চেয়ারম্যান প্রার্থী ছিলেন, হয়তো পরে ছিলেন না।
না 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 আমি চেয়ারম্যান না, আমি এসে আরেকজন, আমি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
তো যেটা আমি বলতে চাচ্ছি সেটা হলো, আজকে যারা বিজেপি কার্ডধারী আসছে, যে অভিযোগগুলো এই যে মেম্বারগুলো করছে, এই অভিযোগগুলো আসলে সম্পূর্ণই মিথ্যে এবং জালিয়াতি। এবং এই যে মেম্বারগুলো করছে বিগত ফেসিস্ট সরকারের লোকজনের সাথে আতায়াত করে সবই করছে এবং খাইছে।
জি।
এখন বিএনপি ক্ষমতায় বিএনপি ক্ষমতায় যেহেতু আসে নাই, যেহেতু সরকার পতন হয়েছে, কোনো দলই ক্ষমতায় নাই, অন্তর্বর্তী সরকার ক্ষমতায়। এরা মনে করছে যে আমরা কি বা কি হইলাম, আমরা সম্ভবত বিএনপি একসময় করতো, কিন্তু এখন মনে করছে আমরাই মনে হয় সর্বময় ক্ষমতাবান।
মানে আপনাদের পক্ষ থেকে আসলে আপনারা যে বিএনপি, আপনার বিএনপি যেহেতু সাংগঠনিক সম্পাদক, আপনাদের পক্ষ থেকে কোনো ধরনের
জি, কোনো ইয়া নাই, অভিযোগ নাই এবং আমরা এই অভিযোগ করবো না ইনশাল্লাহ।
ইয়ে নাই। হ্যাঁ।
এবং সেই চেয়ারম্যান সারা ইউনিয়নের মধ্যে তার কোনো দোষ ত্রুটি আমরা পাইনি, দুর্নীতি পাইনি, অপরাধও পাইনি। এবং যে অভিযোগ সেই অভিযোগকে আমরা প্রত্যাহার করার জন্য আমি বিশেষভাবে তাদেরকে বলছি যে আপনারা সংশোধন হন।